আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো কৃষ্ণচূড়ায় ভরা চন্দ্রিমা উদ্যান নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমরা সবাই জানি এখন টিকটক কে সব জায়গায় একদম ভাইরাল জিয়া উদ্যান অথবা চন্দ্রিমা উদ্যান। যেখানেই যাচ্ছি সেখানেই দেখি শুধু জিয়া উদ্যান, চন্দ্রিমা উদ্যানের সৌন্দর্য নিয়ে ভিডিও। কৃষ্ণচূড়া ফুলে ফুলে কিন্তু ভরে গেছে পুরো চন্দ্রিমা উদ্যান। তো এই জন্যই আমাদের বাসার কাছেই চন্দ্রিমা উদ্যান, কি আর করার। তারপরে এই যে এদিক থেকে আর রিক্সা যাবে না, তাই হেঁটে হেঁটে যাওয়া লাগবে। তো আজকের ভিডিওটা কিন্তু দুই দিন মিলিয়ে থাকবে, কারণ একদিন আমরা শাড়ি পরে গিয়েছি আর একদিন শাড়ি পরে ছাড়া। তো একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি, অবশ্যই দেখবেন। আর দেখুন রোদে ভরা ঢাকা শহরের রোড, একদম দুপুর বেলায় কড়া রোদ, খুবই গরম ছিল, কি আর করার। এই যে কিন্তু রাস্তাঘাট দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, রোদে ঝলমল করছে। তো আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন সবুজে ভরা প্রকৃতির মাঝখান দিয়ে চলে যাচ্ছি কিন্তু চন্দ্রিমা উদ্যান। আমার কিন্তু এসব জায়গা খুবই ভালো লাগে, আর গিয়ে তো আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ কৃষ্ণচূড়া ফুলে পুরো ভরে গিয়েছে। আর কৃষ্ণচূড়া ফুল কিন্তু আমার মায়ের খুবই পছন্দ, কারণ আমার নানি আহ খুব পছন্দ করতো। তারপরে এই যে চলে আসলাম, আর একটু ক্লিপ নিচ্ছিলাম, ভিডিও ক্লিপ আপনাদের জন্য। পরে এই যে এসেই তো গরমে অস্থির হয়ে গিয়েছি, কিছুক্ষণ একটু গাছের নিচে দাঁড়িয়েছিলাম যাতে আর কি আমাদের প্রাণটা একটু ঠান্ডা হয় এই গরমের ভিতরে। আর দেখুন রোদটা, ওফ কি যে সুন্দর লাগছে, যেদিকেই তাকাই সেদিকেই কৃষ্ণচূড়া, চোখ যেন জুড়িয়ে যায়, এক কি অপরূপ দৃশ্য। আসলে এই ধরনের প্রাকৃতিক দৃশ্য কিন্তু আমাদের সবারই ভালো লাগে। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। তো এই যে একদম দুপুরবেলা আমরা চলে গিয়েছিলাম, যেহেতু ভিডিও করতে যাব, ভিডিও করতে কিন্তু একটু খোলামেলা পরিবেশই লাগে, যখন মানুষজন কম থাকে তখন ভিডিও করতেও কিন্তু ভালো লাগে। তো এই তো একটু ভিডিও করছিলাম এই যে সংসদ ভবনের সামনে আমরা। তো আপনারা কে কে এখানে এসেছেন এবং চিনেন অবশ্যই জানাবেন, আর কার কার এরকম কৃষ্ণচূড়া ফুল ভালো লাগে। তো আম্মু এসে তো এখানে আফসোস করছিল যে কেন আমি শাড়ি পরে আসলাম না। ইতিমধ্যে একটা ফোনও আসলো, তারপরে এই তো ফোনে কথা বলছিল, আমি একটু আম্মুকে ভিডিও নিলাম। দেখুন আমার আম্মু কিন্তু একদম কৃষ্ণচূড়ার কালারেরই একটা জামা পরেছে, খুব সুন্দর লাগছিল। আর এই দেখুন রোডগুলো, আমি কিন্তু এই ভিডিওটা জুড়ে শুধু এই সৌন্দর্যগুলোই বেশি তুলে ধরেছি, কারণ এই সৌন্দর্যগুলোই কিন্তু আমাকে মুগ্ধ করে। এই যে এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সেই দিন আবার চলে গিয়েছি কিন্তু আমরা শাড়ি পরে, কারণ ওই যে বলেছিলাম আম্মু আফসোস করছিল কেন আমি শাড়ি পরে আসলাম না। তারপরে এই যে সুন্দর করে সাজুগুজু করিয়ে, আকাশটা সেদিন মেঘলা ছিল, তাই একদম আকাশি কালার একটা শাড়ি, সাদা মানে মেঘের কালারের একটা শাড়ি পরিয়ে দিয়েছে মাকে। আমি পরাইনি অবশ্য, অন্য একজন পরিয়ে দিয়েছে। তো দেখুন তো কেমন লাগছে অবশ্যই জানাবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপরে এই তো আমরা ঘুরলাম ফিরলাম, সেদিন সাথে ছিল হাতে কৃষ্ণচূড়া ফুল। এই যে দেখুন কি সুন্দর, এই যে রক্ত জবা লাল কালারের টকটকা, মানে টকটক একটা লাল কালার, কত কিউট লাগছে তাই না? অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে সেটাও জানিয়ে দিবেন। তারপরে আর কি একটু একটু করে ভিডিও নিলাম আর কিছু ফটোশুটও করলাম, মানে আম্মু করলো, শাড়ি পরেছে, সাথে কৃষ্ণচূড়া, আর ফটোশুট তো হবেই তাই না? আর এই যে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছিলাম, দেখেন নিচে কতগুলো ফুল পড়ে আছে। তারপরে এই যে এখানে আম্মু হাঁটছিল আর ভিডিও করছিল, সেই ভিডিওর মাধ্যমেই একটু ক্লিপ নিয়ে নিলাম। দেখেন মাথার পিছনে কিন্তু বেলি ফুল দিয়ে দিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লাগছিল আম্মুর এই লুকটা। আমার কাছে এই শাড়ি পরার লুকটা সবচেয়ে বেস্ট ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো কি আর করার, এই তো সুন্দর করে ভিডিওগুলো চলছিল। আর দেখেছেন আপনারা যে মেঘলা মেঘলা কি একটা সুন্দর একটা ওয়েদার, মেঘলা ওয়েদার, গরমও না ঠান্ডাও না, এই ধরনের ওয়েদারে কিন্তু ভিডিও করতেও শান্তি, ঘুরতে বেরোতেও শান্তি, সব কিছুতেই শান্তি, তাই না বন্ধুরা? তো আবারও বলছি, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে পাশে না থাকেন অবশ্যই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, যাতে এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। তো কেমন হয়েছে সেই এই ভিডিওটা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট এবং সাবস্ক্রাইবই কিন্তু আমাদের অনুপ্রেরণা যোগায় সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তৈরি করার। আর এবং আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের vlog video চান অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। যদি আপনারা বলেন যে আপু এই ধরনের ভিডিও চাই, তাহলে সেই ধরনেরই ভিডিও বানাবো, শুধু আপনারা একটু বলবেন, দেখবেন আপনারা আপনাদের চাহিদা মতনই ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এই তো একটু কিছু ক্লিপ নিয়ে নিই অনেক কিছুই, যেমন আমরা কি কি খাওয়া দাওয়া করেছি। আসলে ভিডিও করতে করতে এতটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এজন্য আমরা কিন্তু আহ সিঙ্গারা খেয়েছি, অনেক কিছুই খেয়েছি, কিন্তু সেগুলোর আর ক্লিপ নিতে মনে নেই। তো যাই হোক, আজকের মতোই ছিল ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এভাবেই সবসময় পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।